আজকে আমি এমন একটি নাস্তার রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি যেটি সকালে ব্রেকফাস্ট অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবে অনায়াসে সার্ভ করে নিয়ে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে নিচ্ছি এগ পরোটা রোল, যেটা রুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলাবিহীন এই নাস্তা রেসিপিটি আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটিতে চলে যাই। এর জন্য প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে ময়দাটা ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। আমি এখানে প্যাকেটের যে আটাটা কিনতে পাওয়া যায় সেটাই কিন্তু ব্যবহার করেছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য আমি অল্প অল্প করে পানিটা দিয়ে একটা সফট, মানে কোনো রকম লামস থাকবে না এমন একটি ব্যাটার তৈরি করে নিব। তো পানিটা একসঙ্গে দিবেন না, দেখা যাবে অনেক সময় বেশি পরিমাণে পানিটা পড়ে গেলে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর খেয়াল রাখবেন এখানে যেন কোনো রকম লামস না থাকে। তো ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কীরকম হবে, ঠিক এরকম একটি ব্যাটার তৈরি করে নিয়ে নিতে হবে। এরপর আমি একটি বাটিতে 3টি ডিম ভেঙে নিয়েছি। আমি 3টি এগ পরোটা রোল তৈরি করব, এর জন্য 3টা ডিমই ভেঙে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে আমি একটি ছোট সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর 3টি কাঁচামরিচ কুচি দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নেব। তো সব কিছু একটি কাঁটা চামচের সাহায্যে আমি ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। এখানে আর কোনো রকম কিছুই দিতে হবে না। এগুলো দিয়ে আমরা ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিয়ে নিচ্ছি। এখন এগ পরোটাটা তৈরি করার জন্য চুলায় চলে আসলাম একটি ফ্রাই প্যান দিয়ে। এখন আমি প্রথমে 1.5 চা চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। তারপর অপেক্ষা করব 30 সেকেন্ডের মতো। যেখানে একটু ফাঁকা ফাঁকা থাকবে সেখানে একটু চামচ দিয়ে এভাবে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দিবেন। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে আমরা এটাকে ভেজে নিব। কিছুক্ষণ পর দেখবেন উপরে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর নিচ থেকে কিন্তু এভাবে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন এটা কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি পরোটাকে উল্টিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মোটামুটি একটু ভেজে নিব। খুব মানে একদম ভেজে নিব যে সেটা সেরকম করব না, জাস্ট একটু হালকা করে আমরা এগুলোকে একটু মানে পরোটাটাকে ভেজে নিয়ে নিচ্ছি।
আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পরোটাটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। এরপর আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমরা একটি ডিমের ব্যাটার যতটুকু হয় ঠিক সেই পরিমাণে ডিমটাকে দিয়ে দিচ্ছি, যেগুলো আমি আগে তৈরি করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আমি 3টি ডিম দিয়ে 3টা এগ রোল তৈরি করে নিব। আপনারা যে কয়টি রোল তৈরি করতে চান সেইভাবে ডিম দিয়ে দিবেন। তো আমি একটি ডিমে সমপরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিলাম। এরপর আমি যে পরোটাটাকে তুলে রেখেছিলাম ঠিক সেই পরোটাটাকে আমি এভাবে উপর থেকে বসিয়ে দিলাম। তারপরে ঠিক এভাবে একটু চেপে চেপে এটার মধ্যে মানে ডিমটার মধ্যে সিল করে দিয়ে দিচ্ছি। তো এভাবে একটু চেপে দিলেই কিন্তু পরোটার সাথে ডিমটা মানে আটকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমরা এটাকে সিল করে দিলাম। এখন আমরা এটাকে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে আমরা সুন্দর করে পরোটাটাকে ভালো মতো ভেজে নিয়ে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমরা পরোটাটাকে ভেজে নিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি 1.5 চা চামচের মতো ব্যাটারটা দিয়ে দিব, দিয়ে একটু এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই। যখন উপরের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এটাকে উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে নিব। তারপর এটাকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি আবার ডিমটা দিয়ে দিলাম। তারপর এইভাবে পরোটাটাকে মাঝখানে বসিয়ে দিলাম, দিয়ে একটু চেপে দিলে এটা কিন্তু সিল করে নেওয়া হয়ে যাবে। তারপরে এটাকে আমরা উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো পরোটাটাকে ভেজে নিয়ে নিব। যখন ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমরা এটাকে প্যান থেকে তুলে নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়ে নিব। এই পরোটাটা চাইলে আপনারা এমনি যে অবস্থায় আছে সেভাবে সার্ভ করতে পারেন। যেহেতু আমরা এগ পরোটা রোল তৈরি করব, তো সেখানে তো রোলটা আমাদের তৈরি করতেই হবে। তো আমি এভাবে করে একটু পেঁচিয়ে পেঁচিয়ে রোলের মতো তৈরি করে নিয়ে নিয়েছি। তো এটাকে আপনারা এমনিতেও খেতে পারেন, আবার চাইলে এইভাবে আমার মতো একটু কেটেও নিতে পারেন। দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সহজ এগ পরোটা রোল রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই।